আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে। তো আজকের লাভ স্টোরির নাম হচ্ছে গার্মেন্টসে চাকরি করতে গিয়ে প্রেম। তো আমি যখন গার্মেন্টসে চাকরি করি, প্রথম অবস্থায় একটি গার্মেন্টসে যেদিন প্রথম আমি প্রবেশ করি, সেদিন ঢোকার সাথে সাথে একটি মেয়েকে দেখতে পাই। তো মেয়েটির নাম ছিল নীলা। তো নীলাকে খুবই ভালো লেগে গেল। তো মনে মনে ভাবলাম, এরকম একটা মেয়ে যদি আমার জীবনে থাকতো তাহলে আর কোনো চিন্তা ছিল না। তো আমি চাকরি বয়স হয়ে যায় এইভাবে এক থেকে দুই মাস। তো আস্তে আস্তে চাকরি করতে করতে হঠাৎ করে একদিন নীলার সাথে কথা বলার জন্য আমি চেষ্টা করি। তো হট করে একদিন নীলার সাথে আমি কথা বললাম। তো নীলাকে বললাম আমি, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা রয়েছে। তো নীলা বলল, আচ্ছা ঠিক আছে, গার্মেন্টস ছুটি হওয়ার পর কফি শপে দাঁড়িয়ে দুজনে কথা বলবো। তো আজ গার্মেন্টস ছুটি হবে, নীলার সাথে কথা হবে কফি হাউসে। তো গার্মেন্টস ছুটি হয়ে গেল, দুজনে একসাথে কফি হাউসে যেয়ে বসে কফি খেয়ে আমার সেই কথাটি শুরু করলাম। নীলাকে বললাম, তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তো তারপর যা রয়েছে নীলার সাথে যা ঘটেছে তা দেওয়া হয়েছে দ্বিতীয় পার্টে, তো অবশ্যই দেখে নেবেন। সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর লাভ স্টোরিটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।